আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব সেনাবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেনাবাহিনীর সেনাপদের জনবল নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রথমে আসি আবেদন। আবেদন করতে ফি প্রদান করতে হবে। সর্বমোট ফি তিনশো টাকা। তো যারা আবেদন করতে আগ্রহী তারা আবেদন করবেন। এখন আসি যোগ্যতা। বয়স লাগবে ষোলো থেকে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখের সতেরো বছর কম, পঁচিশ বছর বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা সাধারণ টেট এসএসসি টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, করণিটেন্ট এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থ্রি পয়েন্ট, এমরাটেন্ট এসএসসি থ্রি পয়েন্ট বিজ্ঞান শাখা থেকে। উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ তিরিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি, চোখ ছয়ে ছয়। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা যোগ্য, সাঁতার সাঁতার জানা আবশ্যক। বৈবাহিক অবস্থা অবিবাহিত।
এখানে আপনারা এস এম এস ও অনলাইনের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে। আর কোনো সমস্যা হলে সম্পূর্ণ যে সার্কুলারটি দেওয়া রয়েছে।
সম্পূর্ণ সার্কুলারটা আমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে। আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা আমাদের টেলিগ্রামে জয়েন করে সম্পূর্ণ সার্কুলারটা আবার ভালো করে দেখে নেবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।